জানুয়ারি দু হাজার চব্বিশ বৃষভ রাশির রাশিফল। আগামী মাসে বৃষভ রাশির রাশিফল জানুয়ারি দু হাজার চব্বিশ। বৃষভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল হতে পারে। আপনি কঠোর পরিশ্রম করবেন এবং চাকরিতে নিজের প্রমাণ করার চেষ্টা করবেন। যারা ব্যবসা করছেন তাদেরও ভালো আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। আপনার ব্যবসা প্রসারিত হবে। শিক্ষার দিক থেকে বৃষভ রাশির শিক্ষার্থীদের জন্য এই মাসটি কিছুটা সমস্যাপূর্ণ হতে পারে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য ভালো সাফল্যের সম্ভাবনা থাকবে এবং তারা অবিলম্বে চাকরি পেতে পারেন। আপনি যদি বিদেশে যেতে চান তবে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হতে পারে। পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতা তার স্বাস্থ্য সম্পর্কে ভালো বোধ করবেন এবং তার কাজে ভালো সাফল্য অর্জন করবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আপনি যদি আপনার প্রিয়জনের প্রতিটি চাহিদা পূরণ করতে না চান তবে আপনি তা না করলেও আপনার প্রিয়জনের সাথে সুন্দরভাবে কথা বলুন। আপনার সম্পর্কে তার মনে কোনো সন্দেহ জন্মাতে দেবেন না। এই মাসটি বিবাহিতদের জন্য কিছুটা অনুকূল হবে, কারণ বুধ এবং শুক্র উভয়ই সপ্তমভাবে অবস্থান করবে, যা আপনার বিবাহিত জীবনে প্রেম এবং রোমান্সের সম্ভাবনা তৈরি করবে। এই সময় আপনার শ্বশুর বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হতে পারে, যাতে আপনি অংশগ্রহণের সুযোগ পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকে বৃষভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি মধ্যম হতে পারে। রাহু মহারাজের একাদশভাবে উপস্থিত থাকবেন, যা আপনার আয়ের ক্ষেত্রে ভালো উন্নতি আনবে। স্বাস্থ্যের দিক থেকে বৃষভ রাশির জাতক জাতিকাদের জন্য মাসটি উত্থান পতনে পূর্ণ হবে। উপায়, আপনার শুক্রবারের দিন কোনো মহিলা পূজারীকে সাজগোজের জিনিস ভেট করা উচিত। জানুয়ারি মাস আপনার খুব ভালো কাটুক বৃষভ রাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।